জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করা বা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে, আমাদের চ্যানেলে একজন প্রশ্ন করেছে, তো তার প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিওটা তৈরি করা। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আশা করছি যিনি প্রশ্ন করেছেন তিনি যদি ভিডিওটা শুনছেন তো তার তো তিনি তো অবশ্যই তার হয়তো সংশয় সমাধান হবে এবং যারা আরও যারা বাকিরা শুনছেন তারাও হয়তো কিছু কিছু জানতে পারবেন। তো সবার প্রথমে আগে তিনি কি প্রশ্ন করেছেন সেই প্রশ্নটা একটুখানি বলে নেব, তারপরে উত্তর থেকে শুরু করব। এবং তারও আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকের ভিডিওতে যাই আলোচনা করব না কেন বা যেটাই বলবো না কেন সেটা কিন্তু কোনোটাই নিজের থেকে বানানো নয় কিংবা নিজের ভেতর থেকে বলা নয়, সেটা সম্পূর্ণটাই আমাদের শাস্ত্রে যেটা বলা আছে, আমাদের গীতায়, আমাদের ভাগবতে যেটা বলা আছে এবং সর্বোপরি শ্রী শ্রী গুরুদেবের কৃপায় যেটুকু তিনি তিনি যেই জ্ঞান প্রদান করেছেন তো সেই অনুসারেই যেটুকু আমার বোধগম্য হয়েছে সেই অনুসারেই বলবো এবং যেটা আমাদের আচার্যরা, আমাদের সাধুজনেরা যেটা বলে আসেন সেগুলোকে অনুসরণ করেই আজকের যে কটা প্রশ্ন তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে সে কি প্রশ্ন করেছে সেটা একটুখানি বলে দিই। তো তার প্রশ্নটা হচ্ছে যে অনেক বড় বড় শাস্ত্রজ্ঞানী লোকজন বলেন যে শ্রীকৃষ্ণ মানুষের মতো জন্মেছিলেন, তিনি বিষ্ণুর অবতার, তিনি গীতা লিখেছিলেন। গুগলে গীতার রচয়িতা সার্চ করলে ব্যাসদেব দেখাচ্ছে। তা তিনি বলেছেন যে এগুলো আবার হয় নাকি? তারপর তিনি যেটা বলেছেন যে গীতায় লেখা আছে যে পাপে যখন পুরো পৃথিবী ভরে যাবে তখন ভগবান কল্কি রূপে অবতার নেবেন। ছোটোর থেকে শুনে আসছি অবতার নেবেন, কল্কি আসবেন, কিন্তু এখনও অবধি এলেন না। পুরো পৃথিবী তো পাপে ভরে গেছে, চারিদিকে তো পাপ আর পাপ। তা মানে তিনি বলেছেন যে বাস্তবের সাথে শাস্ত্রের তো কোনো মিলই নেই দেখছি। তা এটা নিয়ে আজকের আলোচনা করব যে সত্যি কি শাস্ত্রের সাথে বাস্তবের কোনো মিল নেই, কিংবা সত্যি কি কল্কি অবতার আসবেন নাকি আসবেনই নয়, এবং চারিপাশে যে পাপে ভরে যাচ্ছে সেটার কারণই বা কী, আর ভগবান শ্রীকৃষ্ণ কি কেন মায়ের গর্ভে অবতার নিলেন বা মায়ের গর্ভে জন্ম নিলেন। তো সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন জানি যে কেন শ্রীকৃষ্ণ মানুষের মতো জন্মগ্রহণ করেছিলেন। তো সবার প্রথমে একটুখানি আগে থেকে গল্পটা শুরু করতে হবে, কেননা যেটা আমি প্রথমে একটুখানি বলে রাখি যে ভগবানের লীলা কিংবা ভগবান সংক্রান্ত কোনো প্রশ্ন প্রশ্নের উত্তর কিন্তু সংক্ষেপে হয় না কখনো, বা এক দুটো আমাদের হয় না, পরীক্ষায় যেমন প্রশ্ন আসতো যে এক কথায় উত্তর, সেই এক কথায় উত্তর কিন্তু হয় না, ছোট্ট একটা ওয়ার্ডে বা একটা লাইনে উত্তর হয় না। ভগবানের সংক্রান্ত একটা ছোট্ট প্রশ্নের অনেক বিস্তারে অনেক ব্যাখ্যায় উত্তর হয়।
তো সবার প্রথমে একটুখানি আগের থেকে শুরু করতে হবে। আগের থেকে বলতে সত্যযুগ থেকে। সত্যযুগে যখন ভগবান নৃসিংহ দেবরূপে অবতরিত অবতার গ্রহণ করেছিলেন, মানে প্রহ্লাদ মহারাজের কথা আমরা প্রত্যেকে শুনেছি। তো প্রহ্লাদ মহারাজ দৈত্যকুলে জন্ম নিয়েছিলেন এবং তার পিতা মানে পুরো পৃথিবীতে নারায়ণের পুজো, নারায়ণের নাম বন্ধ করাতে চেয়েছিলেন। পুরো পৃথিবীর লোক তাকে ভয় পেত এবং কেউই নারায়ণের নাম না নিয়ে তার জয়ধ্বনি দিত। কিন্তু তার ঘরে তার নিজের পুত্রই নারায়ণের পরম ভক্তরূপে জন্ম নিয়েছিল। তো হিরণ্যকশিপু সেটা সহ্য করতে পারেননি এবং তিনি প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন। যখন প্রহ্লাদ মহারাজ বোঝেননি তখন তিনি প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে হত্যা করার চেষ্টা করেছেন। তাতেও যখন তিনি অক্ষম হলেন এবং অবশেষে ভগবান যখন আর ভক্তের কষ্ট সহ্য করতে পারলেন না, ভক্তকে রক্ষা করতে তিনি তখন, অনেক বড় গল্প আমি অনেক ছোট করে বলছি, এটা নিয়ে আমি অবশ্যই নৃসিংহ চতুর্দশী বা কোনো বিষয়ে অবশ্যই একটা ভিডিও তৈরি করব। খুব সুন্দর গল্প প্রহ্লাদ মহারাজের ভক্তির। তা ছোট করে বলছি যে তখন নৃসিংহদেব কি করলেন, যে যখন তিনি আর প্রহ্লাদ মহারাজের কষ্ট সহ্য করতে পারলেন না, তখন তিনি হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য স্তম্ভের ভেতর থেকে আবির্ভূত হলেন। ভগবান নৃসিংহদেব কিন্তু কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নেননি, তিনি কিন্তু সাক্ষাৎ প্রকট হয়েছিলেন। একটা স্তম্ভ বা পিলার যেটা থাকে সেখান থেকে তিনি বেরিয়ে এসেছিলেন এবং তারপরে হিরণ্যকশিপু এবং নৃসিংহদেবের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। তারপরে নৃসিংহদেব অবশ্যই জয়ী হবেন, তিনি তো জয়ী হবেন এবং তিনি হিরণ্যকশিপুকে বধ করেন। তো বধ করার পরে তিনি কি করেন, প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে তিনি আদর করতে থাকেন। প্রহ্লাদ মহারাজ তার পরম ভক্ত, তিনি প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে আদর করতে থাকেন। এবার আদর কিভাবে করছেন? একটা মানুষ তার সন্তানকে যেভাবে আদর করে সেভাবে কিন্তু নয়। যেহেতু হিরণ্য যেহেতু আমাদের নৃসিংহদেবের কি রয়েছে, মাথাটা সিংহের এবং পুরো বাকি শরীরটা মানুষের, তা মাথাটা সিংহের হওয়ার কারণে তিনি কি করছেন, বাঘ সিংহ বেড়াল যেভাবে নিজের সন্তানকে আদর করে, মানে চেটে চেটে, তো তিনি জিভ দিয়ে চেটে চেটে প্রহ্লাদ মহারাজকে আদর করছে। এবং প্রহ্লাদ মহারাজকে আদর করতে করতে তার মনে একটা ভাব এলো। সে ভাবটা কি, যে আমিও যদি, মানে ভগবান নিজে চিন্তা করছেন যে আমিও যদি কোনো মায়ের গর্ভে জন্ম নিতে পারতাম, কেউ যদি আমাকে এভাবে সন্তানের মতন করে আদর করতো, আমিও যদি বাৎসল্য রস উপভোগ করতে পারতাম। তা ভগবানের মনে যখন এই ভাব এলো এবং তারপর থেকে তিনি যে কটা অবতার নিয়েছেন সেই কটা অবতারে কিন্তু, বা যেই কয় বা যেই কবার তিনি অবতরিত হয়েছেন সেই কবার কিন্তু তিনি মায়ের গর্ভের মাধ্যমে পৃথিবীতে এসেছেন। তার আগে দেখুন প্রত্যেকটা অবতারে কিন্তু তিনি কারোর মাধ্যমে আসেননি, তিনি সাক্ষাৎ প্রকট হয়েছেন। নৃসিংহদেব স্তম্ভ থেকে এলেন, তার আগে বরাহ অবতার এসেছে, বরাহ অবতারও সাক্ষাৎ প্রকট হয়েছে, তার আগে মৎস্যাবতার এসেছে, আরও অনেক ছোট ছোট ভগবানের অবতার রয়েছে।
তো তিনি কিন্তু তখন প্রকট হয়েছিলেন। কিন্তু নৃসিংহদেব অবতারের পরের থেকে যে কটা অবতার রয়েছে সেখানে কিন্তু তিনি মায়ের গর্ভের মাধ্যমে জন্ম নিয়েছেন। পরশুরাম অবতারে ভগবান মাতা রেণুকার গর্ভ থেকে প্রকট হয়েছেন। তারপর ত্রেতা যুগে চলে আসলো ভগবান শ্রীরাম। শ্রীরাম কিন্তু মাতা কৌশল্যা এবং দশরথের মাধ্যমে প্রকট হয়েছেন। তারপরে আমাদের শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণও মাতা দেবকী এবং পিতা বসুদেবের মাধ্যমে পৃথিবীতে এসেছেন। তারপর এই কলিযুগের কথা বলুন, আমাদের মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের ঘরে এসেছেন। তা মেন কথা এটাই যে ভগবানের মনে যখন বাৎসল্য রস উপভোগ করার ইচ্ছে জাগলো, তখন তিনি নিজের ভক্তকে নিজের মাতা পিতা বানিয়ে তার গর্ভের মাধ্যমে পৃথিবীতে এসেছেন। কিন্তু এমন নয় যে ভগবানকে মানুষ রূপে বা গর্ভের মাধ্যমে জন্ম নিতেই হবে, নইলে তিনি আসতে পারবেন না। তিনি কিন্তু অন্যান্যভাবেও প্রকট হতে পারেন, তার দুনিয়া তিনি যেভাবে খুশি আসতে পারেন। তো আপনি যেটা বললেন যে অনেক শাস্ত্রজ্ঞানী লোকজন বলেন যে ভগবান মানুষের মতো জন্ম নিয়েছিলেন, তা মানুষের মতন নয়, ভগবানের লীলা দেখুন, ভগবানের লীলাকে কখনো মানুষের মতন, মানুষের সাথে কম্পেয়ার করা উচিত নয়। দেখতে হয়তো সেই লীলাটা মানবীয় লীলা মনে হতে পারে যে এই তো মায়ের গর্ভ থেকে জন্ম নিলেন, বা এই তো শ্রীকৃষ্ণ কাঁদছে, এই তো শ্রীকৃষ্ণ চুরি করছে, বা এই তো শ্রীকৃষ্ণ পড়ে গেল, দেখতে মানবীয় মনে হতে পারে, কিন্তু সেটা কিন্তু আসলে হয়তো কোনোভাবে ভক্তের মনোবাসনা পূর্ণ করতে, কোনোভাবে নিজে আনন্দ উপভোগ করতে, কোনোভাবে লীলা বিস্তার করতে। যেমন মা দেবকী আর বসুদেব পূর্বজন্মে অনেক বড় বড় দুজন সাধক ছিলেন, তারা অনেক বছর ধরে কঠোর তপস্যা করে ভগবানকে পুত্ররূপে পাওয়ার আশা করেছিলেন এবং ভগবান তাদের আশা পূর্ণ করে দ্বাপর যুগে তাদের গর্ভে এসেছেন। তো মানুষের মতো জন্ম দেখে মনে হচ্ছে মানুষের মতো জন্ম, কিন্তু সেটা কিন্তু আসলে অপ্রাকৃত। আর যেটা বললেন যে তারপরে যে তিনি হচ্ছেন বিষ্ণুর অবতার, এটা একদমই ভুল কথা। অনেক মানুষ মেনে আসে যে বিষ্ণুর অবতার হচ্ছে শ্রীকৃষ্ণ, রাম, এরা সকলে, কিন্তু সেটা কিন্তু নয়। আমাদের শ্রীমদ্ ভাগবতে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অনুসারে আমরা যেটা জানতে পারি এবং এবং সর্বোপরি ব্রহ্মা মহেশ্বরও যেটা বলে গেছেন, ব্রহ্মা বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি সর্বকারণের পরম কারণ এবং তিনি আদি, সকলের আদি তিনি। এবং আমাদের চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে আদিলীলায় যে আমাদের শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে, মানে বাম ভাগ থেকে, বাম অঙ্গ থেকে বলরাম দেবের আবির্ভাব হয়েছে এবং বলরাম দেবের থেকে তারপরে তিন বিষ্ণু বা তিন নারায়ণের আবির্ভাব হয়েছে। তিন বিষ্ণু কে কে? ক্ষীরোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু এবং গর্ভোদকশায়ী বিষ্ণু। কারণোদকশায়ী বিষ্ণু কারণ সাগরে শায়িত থাকেন। তো বলা হয় যে তার প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস থেকে কোটি কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং প্রলয় হয়।
আর দ্বিতীয় যিনি তিনি হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি ক্ষীরসাগরে শায়িত বৈকুণ্ঠে। আর তৃতীয় হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু, যার গর্ভ থেকে বা যার নাভি থেকে ব্রহ্মার আবির্ভাব। এবং চিন্তা করে দেখুন যে সেই ব্রহ্মা সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবীর যারা বাসিন্দা তাদের, এবং পৃথিবীতে যে প্রত্যেকটা জীব বা প্রাণী বা গাছপালা পশু পাখি যাই দেখতে পাচ্ছেন সেগুলো সব ব্রহ্মার সৃষ্টি। তা একবার চিন্তা করুন, কোথায় শ্রীকৃষ্ণ, তার থেকে বলরাম, বলরামের থেকে তিন বিষ্ণু, সেই তিন বিষ্ণুর থেকে মানে যে তৃতীয় বিষ্ণু তার থেকে ব্রহ্মার সৃষ্টি এবং ব্রহ্মার থেকে আমাদের সকলের সৃষ্টি। তা কোথায় বিষ্ণু এবং কোথায় শ্রীকৃষ্ণ? বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই নয়, বরং বলা যেতেই পারে যে শ্রীকৃষ্ণের অবতার শ্রীবিষ্ণু। এবং তারপরে যেটা যে আপনি বললেন যে শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান লিখেছেন, কিন্তু গুগলে সার্চ করলে দেখাচ্ছে ব্যাসদেব। অবশ্যই গুগলও ঠিক বলছে এবং আমাদের শাস্ত্রেও তাই বলে যে ব্যাসদেব শ্রীমদ্ ভগবত শ্রীমদ্ ভগবদ্গীতা রচয়িতা, শ্রীমদ্ ভাগবত সহ আঠেরোটি পুরাণ, একশো আটটি উপনিষদ, চার চতুর্বেদ, সমস্ত কিছুই ব্যাসদেব লিখেছেন। যত শাস্ত্রগ্রন্থ দেখছেন সব ব্যাসদেবের লেখা। কিন্তু তাহলে শ্রীকৃষ্ণ কোথায় কি বলেছেন গীতায়? শ্রীকৃষ্ণ গীতা লেখেননি, শ্রীকৃষ্ণ গীতা বলেছেন। কুরুক্ষেত্রের রণভূমিতে দাঁড়িয়ে অর্জুনকে তিনি গীতার উপদেশ দান করেছেন, মুখে বলেছেন, কিন্তু সেটাকে শাস্ত্রাকারে লেখা বা সেটাকে অক্ষরে লেখা সেটা ব্যাসদেব করেছেন। তা গুগলও ঠিক বলছে আর আমাদের শাস্ত্রেও এটাই বলে। তো এরপরে যেটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে যে গীতায় বলা হয়েছে যে পৃথিবীতে যখন পাপ বেড়ে যাবে তখন ভগবান কল্কি অবতরিত হবেন। তো হ্যাঁ, এটা অবশ্যই যে ভগবান বলেছেন যে গীতাতে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন চারিদিকে পাপ ভরে যাবে বা পাপ বেড়ে যাবে এবং চরম সীমায় চলে যাবে, তখন সাধুদের পরিত্রাণ করতে এবং সেই পাপীদের নাশ করতে আমি অবশ্যই যুগে যুগে অবতরিত হব। তবে এটা কলিযুগ, এটাতে এই পাপে কিছুই নয়। ভগবানের, ভগবান বলেছেন যুগে যুগে আসবেন। ভগবানের অবতরণের একটা সময় থাকে, ভগবান সেই সময় বা সেই নির্দিষ্ট টাইমের আগে অবতরিত হবেন না। যেমন যখন ত্রেতা যুগের শেষের দিকে পাপ এমন বেড়ে গেছে, ভগবান কিন্তু প্রত্যেকটা যুগের শেষে অবতরিত হন, মাঝেও নয় প্রথমেও নয়। কেন শেষে অবতরিত হন? যখন পাপ সেই যুগের একদম চরম সীমা চলে যায় এবং ঠিক সেই যুগ শেষ হবে এবং আগামী যুগের সূচনা হবে, সেই সময়টাতে ভগবান অবতরিত হন। এসে পাপীদের হত্যা করে পুণ্যাত্মাদেরকে রক্ষা করেন এবং সেই পুণ্যাত্মাদের দিয়ে আগামী পরের যুগের সূচনা হয়। কলিযুগের ক্ষেত্রেও তাই। আমাদের শ্রীমদ্ ভাগবতে বলা রয়েছে এবং কল্কি পুরাণ বলে একটা পুরাণ রয়েছে, যেখানে কল্কি দেব সম্পর্কে সমস্ত কিছু রয়েছে। তো সেখানেও বলা রয়েছে যে ভগবান কল্কি কখন আসবেন? কলিযুগের একদম শেষে, অর্থাৎ ঠিক যখন কলিযুগ শেষ হবে এবং আগামী সত্যযুগের সূচনা হবে, ঠিক সেই সময়টাতে তিনি আসবেন, পাপীদেরকে হত্যা করবেন এবং সাতজন চিরঞ্জীবী জীবিত থাকবেন, যারা এখনও জীবিত রয়েছেন, সেই সত্যযুগ থেকে যারা জীবিত রয়েছে তাদেরকে নিয়ে তিনি আবার সত্যযুগের সূচনা করবেন।
তো সেই নিয়ে একটা অন্য ভিডিও যে সেই চিরঞ্জীবীরা কে, কিভাবে তারা বেঁচে রয়েছে। তো কলিযুগের শেষে কল্কি অবতার আসবেন এবং কলিযুগ শেষ হতে এখনও অনেক দেরি রয়েছে। ভাগবতে বলা রয়েছে কলিযুগের আয়ু চার লাখ বত্রিশ হাজার বছর এবং এখনও মাত্র পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে, চার লাখ সাতাইশ হাজার বছর এখনও আরও রয়েছে পড়ে। তা সে কটা বছর পার হলে পাপ আরও চরম সীমায় চলে যাবে যখন ভগবানের অবতার নেওয়ার সময় হবে। হ্যাঁ, আপনি ঠিক বলছেন যে চারিপাশে অনেকটা পাপ বেড়ে গেছে এবং সত্যি এই এই সময় মনে হচ্ছে যে ভগবান এলে হয়তো পরিত্রাণ পাবো, তবে এই পাপ কিছুই নয়। এখনও তো সবে, যদি আমরা কল্কিকে একটা মানে কলিযুগকে যদি আমরা ছোট্ট একটা বাচ্চা ধরি, তাহলে সেই বাচ্চা এখনও জন্মই হয়নি, সেই বাচ্চা মায়ের গর্ভে। মায়ের গর্ভে থেকে বাচ্চারা যেমন হাত পা ছোড়াছুড়ি করে না, ঠিক তেমন এখন কলির অবস্থা। তাতেই ভাবুন এই অবস্থা পৃথিবীর। তাহলে যখন কলি জন্ম নেবে এবং আস্তে আস্তে সে বড় হবে, এক দেড় লাখ বছর পার হবে, দু লাখ বছর পার হবে, তখন কি অবস্থা হতে পারে? তার জন্যই তো বারবার আমাদের সাধুগণেরা বলেন যে যত পারো ভগবানের ভজন করো, নাম নাও, উদ্ধার পেয়ে যাও। কেননা বারবার যদি আবার জন্ম নিয়ে আসতে লাগে, তাহলে হয়তো সেই সময়টাতে আমরা জন্ম নিলাম যেই সময় পাপ আরও বেড়ে গেল, তখন ভাবুন তো আমাদের কি অবস্থাটা হবে। তো হ্যাঁ, অবশ্যই যারা পুণ্যাত্মা তাদের এখন মনে হবে যে ভগবান এলে হয়তো পরিত্রাণ পাবো, এতটাই পাপ চারপাশে বেড়ে গেছে, ভগবানই একমাত্র দমাতে পারে এই পাপ। তবে এটা কলিযুগ, এখানে কিন্তু এই পাপ কিছুই নয়। অন্যান্য যুগের ক্ষেত্রে হয়তো এই পাপ অনেকটাই বেশি ছিল এবং ভগবান হয়তো এই সময় অবতরিত হয়ে সবাইকে রক্ষা করতেন, কিন্তু এটা কলিযুগ, এখানে চার ভাগই পাপ। যখন পরীক্ষিত মহারাজ অর্থাৎ অর্জুনের ছেলে অভিমন্যু, অভিমন্যুর ছেলে পরীক্ষিত মহারাজ যখন কলির সাথে তার দেখা হয়েছিল, তো তিনি এই কলিকে মানে তিনি দেখেছিলেন একটা ষাঁড় গরুকে ধর্মের প্রতীক হিসেবে, এবং দেখেছেন যে তার একটা পা আছে এবং একটা পার ওপর সেই ষাঁড় গরুটা কোনো রকম দাঁড়িয়ে রয়েছে। তো তখন কলি তাকে বুঝিয়ে দিচ্ছে যে এই চারটা মানে বাকি তিনটে পা হচ্ছে তিনটে যুগ, যে তিনটে যুগ পার হয়ে গেছে বা ধর্মের যে তিনটে, ধর্মের যে চারটে ভিত্তি, সত্য, শৌচ, দয়া, তপ, তো সেই চারটার মধ্যে এখন মাত্র একটা বেঁচে রয়েছে, তিনটেই নষ্ট হয়ে গেছে। এবং কলিযুগের মাঝামাঝি আস্তে আস্তে হয়তো সেইটাও নষ্ট হয়ে যাবে। তারপরে কি হবে? স্বাভাবিকভাবে একটা পশুর যদি চারটে পায়ে না থাকে সে পড়ে যাবে, তেমনই ধর্মও শেষ হয়ে যাবে। তো এটা এখনও কোনো কিছুই নয়, তার জন্যই ভজন করুন, সাধন করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন। অবশ্যই এটা প্রার্থনার বিষয় যাতে পাপ একটু কমে, তবে এখন কমবে না পাপ। এখন যত দিন যাবে, যত সময় এগোবে, তত কলি আরও ঘোর হবে এবং তত পাপ আরও বাড়বে। আমাদের শ্রীমদ্ ভাগবতে কি কি লেখা আছে বলুন তো, কি বর্ণনা করা আছে কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী? যে ঘোরকলি যখন আসবে, এখনও তো ঘোরকলি আসেইনি, মাত্র পাঁচ হাজার বছর পেরিয়েছে। ঘোরকলি ঠিক কলিযুগের মাঝামাঝি সময় যখন আসবে না, তখন মানে এমন অবস্থা হবে যে মানুষ মানুষকে ছিঁড়ে খাবে। এখন যেমন দেখছেন যে মানুষ মানুষকে হত্যা করছে, মারছে, কিন্তু তখন রাস্তায় আপনি ভগবানের নাম নিতে পারবেন না, আপনি ঘরে বসে ভগবানের কীর্তন করতে পারবেন না, আপনাকে বাড়ি থেকে বের করে এনে রাস্তায় মেরে ফেলা হবে, এমন অবস্থা হবে তখন। তো ভগবান সেই সময় আসবেন এবং সেই সময় শুধুমাত্র সাত চিরঞ্জীবী ছাড়া আর কোনো পুণ্যাত্মা বেঁচে থাকবে না, সব জায়গায় পাপই থাকবে এবং সেই সবাইকে হত্যা করে ভগবান কল্কি সে সাত চিরঞ্জীবীকে নিয়ে সত্যযুগের সূচনা করবেন। এবং তারপরে তিনি বলা হয় যে তিনি এক হাজার বছর সেখানে, দশ হাজার বছর সরি দশ হাজার বছর তিনি সেখানে নিজের রাজ্য করবেন এবং তারপরে বাকি রাজারা বা যা বাকি যেভাবে হয় সেভাবে আবার একটা একটা করে যুগ আসবে, তারা শাসন করবে। এবং লাস্ট যেটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে যে শাস্ত্রের সাথে তো বাস্তবের কোনো মিলই নেই। তো দেখুন, শাস্ত্রের সাথে বাস্তবের অবশ্যই মিল রয়েছে, অবশ্যই। কিন্তু আমরা শাস্ত্র পড়ি কোথায়? আমরা কি নিজেরা পড়ি? আমরা কি মুখের কথা শুনে বিশ্বাস করি? কোনো মানুষ বলছে শাস্ত্রে এটা লেখা আছে, বিশ্বাস করে নিলাম, কিন্তু সেই মানুষও হয়তো শাস্ত্র পড়েনি, সেও হয়তো অন্য কারোর কাছ থেকে জেনে রয়েছে। তো আগে অবশ্যই আমাদের নিজেদের পড়া উচিত। কিন্তু কি পড়বো? শাস্ত্র শাস্ত্র তো খালি করে বেড়াই, কিন্তু পড়বোটা কি? দেখুন, এই কলিযুগে মানুষের কাছে অতটা সময়ও নেই বা অতটা ধৈর্যও নেই যে তারা চতুর্বেদ, একশো আট পুরাণ বা সেই সংস্কৃত শ্লোকগুলোকে পড়তে পারবে। তার জন্য ভগবান খুব সহজ সরল করে আমাদের কাছে শ্রীমদ্ ভাগবত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা দিয়েছে এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তা আমরা যদি এই গ্রন্থগুলোকে পাঠ করি তাহলে কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতা কি বলুন তো, সমস্ত শাস্ত্র বেদের নির্যাস। এটা পাঠ করলেই সমস্ত শাস্ত্র পাঠ করা হয়ে যায়। তো অবশ্যই আমাদের আগে নিজেদের পড়া উচিত, তারপরে বাস্তবের সাথে মিলিয়ে দেখা উচিত। আমরা পড়ি না, আমরা সাধুসঙ্গ করি না জন্য আমাদের মনে হয় যে শাস্ত্রে এটা আছে কিন্তু বাস্তবে তো অন্য কিছু হচ্ছে। দেখুন, শাস্ত্র কোনো আমার আপনার মতো লোকের লেখা বা হাতে লেখা কোনো বই নয়, কোনো কবি সাহিত্যিকের লেখা কোনো সাহিত্য নয়। এটা হচ্ছে সাক্ষাৎ ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবান যেগুলো বলেছে সেটাকে শাস্ত্রের আকারে সংস্কৃত করে আমাদের সাধু সন্তরা লিখে দিয়ে গেছেন। এবং এখানে যে প্রত্যেকটা অক্ষরকে ভগবান বলেছেন, তো তো এখানে যা যা বলা রয়েছে সব কিছুই সত্যি হবে, সব কিছুই মিলবে। হ্যাঁ, কোনো শাস্ত্র কোনো যুগের জন্য পার্টিকুলারলি, এমন নয় যে প্রত্যেকটা জিনিসই এই যুগের ক্ষেত্রেই কার্যকরী হবে, অন্যান্য যুগের ক্ষেত্রেও হবে। কিন্তু মেনলি শাস্ত্রে যেগুলো লেখা আছে সেগুলো সম্পূর্ণটাই সত্যি। তো এটাই আজকের পুরো ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেল, যেটা আমি বললাম যে এটা কোনো শর্ট কোশ্চেন অ্যান্সার নয়, ছোট্ট একটা অক্ষরে উত্তর দেওয়া যাবে, বুঝিয়ে বলাটাই হয়তো শ্রেয়। তো আশা করছি আপনার আপনি যিনি প্রশ্ন করেছেন এবং বাকি যারা আরও শুনলেন তাদের কাছে এই ভিডিওটা একটুখানি উপকারী হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার যদি বা কারোর যদি কোনো আরও সংশয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি সনাতন ধর্ম প্রচারে এবং আপনাদের সকলের মনে ভক্তি জাগাতে ছোট্ট একটা সেবাও করে থাকে তাহলে এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা হবে। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। সকলে খুব খুব ভালো থাকবেন।